আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
आप बोलिए ना मुझे।
আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
আজ বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं। भाई तकरीबन फोन
আপনারা জানেন যে কাশ্মীরের পেহলগাঁয়েতে যে সন্ত্রাসবাদী হামলা, সেই সন্ত্রাসবাদী হামলায় প্রায়
दपस your ईज़न कह। ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड?
ছাব্বিশ জন এই হিন্দু পর্যটককে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা।
क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry.
এবং এই সন্ত্রাসবাদীরা
You okay? You need a water sir? है? Okay, you first you give the hands water, drop of water, take a drop of water sir please.
দেখে দেখে হিন্দুদের হত্যা করেছিল।
आपने आप बोलिए ना मुझे।
তারা দেখে দেখে প্যান্ট খুলে দেখেছিল তারা হিন্দু কিনা পুরুষদের, তারা জামা খুলে দেখেছিল তাদের পৈতে আছে কিনা, আর যারা মহিলা ছিল তাদের মাথায় সিঁদুর আছে কিনা দেখেছিল।
हाँ ठीक है, यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
শুধুমাত্র হিন্দু হিন্দুদেরকেই তারা হত্যা করেছিল।
भाई तकरीबन फोन दपस your ईज़न कह।
এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তারা হলো পাকিস্তানের সন্ত্রাসবাদী, বাংলাদেশের মদতপুত্র সন্ত্রাসবাদী এবং হামাসের সন্ত্রাসবাদী, যাদেরকে Pakistan এবং Bangladesh মদত দিয়েছিল।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry. You okay? You need a water sir? है? Okay, you first you give the hands water, drop of water, take a drop of water sir please.
R তখন থেকেই Bharat এবং পাকিস্তানের সম্পর্ক আস্তে আস্তে খারাপ হতে থাকে, আস্তে আস্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়
आपने आप बोलिए ना मुझे। हाँ ठीक है, यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
এবং দেখা যায় যে গতকাল রাত্রি দেড়টা নাগাদ ভারতবর্ষের বাহিনী পাকিস্তানের মাটিতে ঢুকে টার্গেট করে করে নটি জঙ্গি যে গোষ্ঠীর যে আস্তানা ছিল সেই আস্তানাকে ধ্বংস করে দেয় এবং কয়েকজন জঙ্গি নেতাকে মেরে ফেলে।
मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं। भाई तकरीबन फोन दपस your ईज़न ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry. You okay? You need a water sir?
আর তার ফলেই যুদ্ধ পরিস্থিতি এখন কিন্তু প্রায় বেঁধে যাওয়ার মতো।
है? Okay, you first you give the hands water, drop of water, take a drop of water sir please.
এই অবস্থায় সেই পাক মানে কাশ্মীরের যে পেহলগাঁয়েতে হত্যা কাণ্ডের সঙ্গে যে মারা গিয়েছিল সমীর গুহ, সেই সমীর গুহর স্ত্রী এবং তার পরিবার কি বলছেন এই পাকিস্তানের তে কে আক্রমণ করার ফলে এই নটি জঙ্গি গোষ্ঠী ভারতের সেনাবাহিনী উড়িয়ে দেওয়ার ফলে কি বলছেন? তাদের বক্তব্য হচ্ছে শুধু এইভাবে আক্রমণ নয়, গোটা পাকিস্তানকে আক্রমণ করতে হবে, বাংলাদেশকে আক্রমণ করতে হবে।
आपने आप बोले ना मुझे। हाँ ठीक है, यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो।
যারা এই হামাসের জঙ্গিদের এবং এই পাকিস্তানের পাকিস্তান যারা এই জঙ্গিদের মদত দিচ্ছে, ভারত সরকারকে আরো কড়া পদক্ষেপ নিতে হবে
अब बेटा आप यहाँ पे रहो, हम साथ हैं। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देगा, कोई बात नहीं। भैया तो सुमन ठीक है ठीक है, हम बचा देंगे, आप टेंशन मत लो।
এবং পৃথিবীর মানচিত্র থেকে এই পাকিস্তান এবং বাংলাদেশকে একেবারে মুছে দিতে হবে।
मैं आ रहा हूँ, मैं कहाँ पे आपका ये हस्बैंड?
সেই সমীর গুহ, নিহত পর্যটক সমীর গুহর স্ত্রী এবং তার পরিবার এরকম বিস্ফোরক দাবি করেছেন এবং ভারত সরকারের এই পদক্ষেপকে তারা সাধুবাদ বা স্বাগত জানিয়েছেন।
क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry. You okay? You need a water sir? है? Okay, you first you give the water, drop of water, take a drop of water sir please. आपने आप बोले ना मुझे। हाँ ठीक है,
তবে সাধুবাদ জানালেও তাদের বক্তব্য হচ্ছে এই আক্রমণ আরো কড়া করতে হবে এবং পাকিস্তান এবং বাংলাদেশকে যারা এই সন্ত্রাসবাদীদের, হামাসের সন্ত্রাসবাদীদের এবং পাকিস্তানে মদতপুষ্ট যারা সন্ত্রাসবাদী রয়েছে তাদেরকে আশ্রয় দিচ্ছে, সেই পাকিস্তান, সেই বাংলাদেশকে একেবারে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে, এই ধরনের আক্রমণ করতে হবে।
यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ हैं। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देगा, कोई बात नहीं। भैया तो सुमन ठीक है ठीक है, हम बचा देंगे, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ, मैं कहाँ पे आपका ये हस्बैंड?
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura টিভির পর্দায়।
क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry. You okay? You need a water sir? Huh? Okay, you, you first you give the water, drop of water, take a drop of water sir please.
কালকে যে অ্যাটাকটা হয়েছে, ইন্ডিয়া যেটা করেছে, বলা হচ্ছে যারা ফ্যামিলি আছেন, যারা ছিলেন, মানে আপনাদের জাস্টিসের জন্য জাস্টিস পেলে।
দেখুন, অ্যাকশন তো নিতেই হতো না। আমাদের যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিটা তো পূরণ হওয়ার নয়, তবু অ্যাকশনের দরকার ছিল। অ্যাকশন যদি না হতো, আমাদেরও তো একটা মনের যে এই যারা এই ঘটনার সঙ্গে জড়িত, পাকিস্তান জঙ্গির, তাদের তো নিধন হওয়া উচিত, যাতে এই ঘটনা বারবার পুনরাবৃত্তি না হয়।
মানে কালকের এটার পর কি কিছুটা আহ, হয়তো পুরো আপনার বা পুরো
দেখুন, কোনো কোনো আমাদের কোনো আঘাত এটা কোনো মলম দিয়ে তো পূর্ণ করা যাবে না, কিন্তু আমরা চাই ভারত সরকার যেন অ্যাকশনটা কমপ্লিট করে, মানে এই একটা স্ট্রাইক করে ছেড়ে দিলাম এটা যেন না।
ভারত সরকারের কাছে আপনাদের এখন এক্সপেকটেশন কি, মানে এই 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 অ্যাটাক?
ভারত সরকার এই মুহূর্তে ভারত সরকার যেটা করছে আমরা সাপোর্ট করছি তাকে। আর প্রথমত ভারত সরকারের কাছে আমার আরেকটা আবেদন, বিশেষ করে প্রাইম মিনিস্টারের কাছে, আমার হাজব্যান্ড একমাত্র আর্নিং পার্সন ছিল, আমার ওনার চাকরিটা যেন আমাকে দেওয়া হয়, এটা আমার অনুরোধ, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। কারণ আমার মেয়ে আছে, আমার তার পড়াশোনা সমস্ত কিছু, এটা যেন খুব শীঘ্রই আমার হাজব্যান্ডের চাকরিটা আমাকে যেন দিয়ে দেওয়া হয়, যেভাবেই হোক ব্যবস্থা করা হয়।
সেই অসুবিধাটা ফেস করছি ফেস করছেন বা
হ্যাঁ, ফেস তো করবোই, কেন কি আমার আমরা যে ফ্ল্যাটে থাকছি তার লোন রয়েছে, প্লাস আমার মেয়ের লাইবিলিটি আমার পুরো, সেগুলো তো আমার হাজব্যান্ড আর্নিং পার্সন ছিল না, ও চা ও না থাকাতে তো আমাদের প্রতিটা পদক্ষেপে এবার ফিল করবো আমরা অসুবিধা, সেটা যেন কমপ্লিট করা হয়, আমাকে যেন সেই ব্যবস্থা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যেমনি করে হোক যেন করে দেওয়া হয়, এটা চাইবো পিএম এর কাছে, অনুরোধ আমার পিএম এর কাছে।
অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছে, কিছু বলবেন?
ঠিক আছে, এটা তো ভারত সরকারের নিজস্ব ইয়ে, আমরা সমর্থন করছি পুরো। ঠিক আছে।
আ আজকে নিশ্চয়ই খবরটা পেয়েছেন সকালবেলাতেই যে ভারতের তরফ থেকে যে পাকিস্তানের জঙ্গি হামলা যে হয়েছে আরকি, একদম জঙ্গির জায়গাকে একদম টার্গেট করে হামলা হয়েছে।
এটা তো হওয়া উচিতই ছিল, কারণ যেভাবে মানে চোখের সামনে আমার হাজব্যান্ডকে নৃশংসভাবে গুলি করে টেরোরিস্টরা অ্যাটাক করেছে, এটা তো প্রয়োজনই ছিল। শুধু আমি পাকিস্তানে পুরো মানে যাতে পুরো পাকিস্তানকে অ্যাটাক করা হয়, শুধু এই পিওকে না, কমপ্লিটলি অ্যাটাক করা হয় সেটাই চাইছি, যাতে আর এই ধরনের কাজ যেন ওরা না করতে পারে।
এই যে যখন আপনি one of the eye witness, আপনি চোখের সামনে ওই নৃশংস যে ঘটনা ঘটেছে তার সাক্ষী আপনি। আ ভারত সরকারের এই স্টেপ,
হ্যাঁ, স্বাগত জানাই, ভারত সরকার যে স্টেপটা নিচ্ছে তাতে স্বাগত জানাই, কারণ এটা দরকার ছিল। কারণ যদি না নিত তাহলে যেসব যারা এই, কেননা আমার হাজব্যান্ড বলা যায় দেশের জন্য শহীদ, দেশের জন্য শহীদ হয়েছে। কারণ কি একটা সাধারণ মানুষ সে ঘুরতে গেছে এবং চোখের সামনে আমার মেয়ে এবং আমার চোখের সামনে মিলিটেন্টে সেই ঘটনা ঘটিয়েছে, তার মানে ও তো দেশের জন্য শহীদ হয়েছে, ওকে শহীদেরই ইয়ে দেওয়া উচিত আমি মনে করি।
আ সেদিন যখন এই ঘটনাটা ঘটেছিল তখন আ আপনারা কি বা তারা কি আর কিছু বলেছিল? মানে শুধু মানে ধর্মীয় পরিচয় ছাড়া আর কি কোনো কথা বলেছিলেন জং- যারা ছিলেন আর কি, যারা আততায়ী যারা?
হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডকে না অনেককেই বলে বলেছেন, মারার পরে বলছেন যে মোদি কা আদমি হ্যাঁ, এরকম মানে সবাইকেই বলেছেন, শুধু আমার হাজব্যান্ডকে এই কথা না, অনেককে বলেছেন যাও মোদিকে গিয়ে বলো, এসব কথাগুলো বলেছেন। শুধু তো মানে কলমা পড়তে বলেছেন, আমরা তো মুসলিম না যে কলমা পড়তে পারবো। হ্যাঁ, আর এটা সবচেয়ে নিজের দেশে আমরা ঘুরতে গেছি, বিদেশে না, তো সেখানে আমাদের কোনো সিকিউরিটি ছিল না, তো এটা হওয়া উচিত ছিল। মানে এই যে পাকিস্তানকে অ্যাটাক করেছে, এটা হওয়াই উচিত ছিল।
আপনাকে শেষ প্রশ্ন করবো, আপনি তো গোটা কাশ্মীরই ঘুরেছিলেন এবং সেদিন আপনার ফেরার কথা ছিল।
হুম।
কাশ্মীরে আপনারা কিরকম নিরাপত্তা ব্যবস্থা দেখেছিলেন গোটা কাশ্মীর জুড়ে, এবং আপনারা যে ভ্যালিতে গেছিলেন সেখানে কি দেখেছিলেন?
কাশ্মীরের মানে পেহেলগাঁও যে ভ্যালিতে উঠবার আগে পর্যন্ত ওদের মিলিটারি ক্যাম্প রয়েছে, কিন্তু ভ্যালিতে কোনো নিরাপত্তা ছিল না, না জম্মু কাশ্মীরের সরকারের তরফ থেকে, না আমাদের মিলিটারি, একজনও না, কেউ ছিলেন না। যদি এই হয়তো যদি থাকতেন তো হয়তো এই ধরনের ঘটনা ঘটতে পারত না।
আপনার নাম?
শবরী গুহ।
হ্যাঁ, আমি সেভ করে রাখছি।
শুনুন, সেদিনকার ঘটনার পরে আজকে ভারতবর্ষের এরকম একটা প্রত্যাখ্যান কিভাবে দেখছেন পুরোটা?
না, এটাকে তো welcome করছি যে এই প্রত্যাঘাতটা আমরা এক্সপেক্টই করছিলাম যাতে হয়, এবং আমরা চাই যে এটা আরো অনেক বড় আকারে হোক, কারণ এরকম শুধু স্ট্রাইক করলে বা কটা জঙ্গি ঘাঁটি, কারণ ওরা তো এক্সপেক্টই করছে যে ওদের উপর হামলা হবেই। এত বড় ঘটনা ঘটার পরে ওরাও নিশ্চয়ই সেই জায়গাতে নেই। তো আমরা চাই যে যেখানে যেখানে এনারা আছেন সেখানে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে তাদের উপর এভাবে হামলা চালানো উচিত, যাতে পরবর্তীকালে কোনো ফ্যামিলিকে, তাদের ফ্যামিলি মেম্বারকে যাতে লুজ করতে না হয়, হারাতে না হয়।
এই যে ঘুরতে গিয়ে সাধারণ পর্যটকদের উপর আক্রমণ, এবং এইটা কিভাবে দেখছেন? এরপরে তো মানুষ কোনো জায়গায় ঘুরতে যেতে যায়।
হ্যাঁ একদম, আমরা তো এটা তো আমরা তো এক্সপেক্টই করিনি, কারণ কাশ্মীর আমরা ভেবেছিলাম দু হাজার উনিশের পরে আর কিছু হচ্ছে না, it means সবকিছু আন্ডার কন্ট্রোল আছে। কিন্তু যেটা দেখা গেল যে মানে ছ বছর পরেও কিন্তু জিনিসটা চেঞ্জ হয়নি, হয়তো বিরতি ছিল কিন্তু পুরোপুরি পুরোপুরি পরিবর্তন হয়নি। যদি হতো তাহলে এই অবস্থা হতো না। আর একটা বড় জিনিস যেটা আমি বলতে চাই, আগেও বলা হয়েছে, সেটা হচ্ছে যে কাশ্মীর পুরোপুরি ফোর্সেসের মানে আন্ডারেই আছে, কিন্তু কেন ওই ভ্যালিতে কোনো ফোর্স ছিল না এটা আমাদের বোধগম্য না। কোনো রকম কোনো সিকিউরিটি ফোর্স ওখানে কেন ছিল না এত পর্যটক থাকা সত্ত্বেও, এটা আমরা বুঝতে পারছি না।
এই আতঙ্ক মানে টেরোরিস্টদের বিরুদ্ধে ভারতের পাশে ইসরায়েল, রাশিয়া, এমনকি ইউএসএ দাঁড়িয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, এটা তো শুধুমাত্র ভারতের ইস্যু না, এটা তো একটা ইন্টারন্যাশনাল ইস্যু, এবং সবাই এক্সপেক্ট করে যে সবাই এই অন্তত এই ব্যাপারে, টেরোরিজমের ব্যাপারে এক হবে এবং একসাথে লড়াই করবে, তাহলে একমাত্র এই জিনিসটাকে পুরোপুরি এই পৃথিবী থেকে দূর করা যাবে।